আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারি থেকে নির্বাচন আসলেই হবে? বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কি ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে? জুলাই সনদের আইনি ভিত্তি মানে নতুন সংবিধান ছাড়া কি বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে দেবে? আপনারা জানেন ইতিমধ্যেই স্পষ্ট করে কিন্তু এনসিপির হাসনাত আবদুল্লাহ কিন্তু স্পষ্ট একটা বার্তা দিয়েছেন যে নতুন সংবিধান ছাড়া কোনো নির্বাচন হবে না। দেখেন, এনসিপির দলীয় যে একটা কর্মসূচি বা দলীয় যে একটা চাওয়া আছে সেইটা আলাদা বিষয়, কিন্তু হাসনাত আবদুল্লাহর কিন্তু চাওয়াটা আলাদা রকম। হাসনাত আবদুল্লাহ স্পষ্ট করে এটা বলে দিয়েছেন যে নতুন সংবিধান ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। তাছাড়া এই যে এনসিপির আরো একজন কেন্দ্রীয় নেতা কিন্তু স্পষ্ট করে বলেছেন যে ৭১-এর সংবিধান মানে ৭২-এর সংবিধান, এই সংবিধানে কিন্তু মুসলমানদের খাটো করে দেওয়া হয়েছিল, মুসলমানদের কোনো মানে মুসলমানরা যে যুদ্ধ করেছে এরকম কোনো স্পষ্ট কিন্তু বক্তব্য সেখানে দেওয়া হয়নি, বরং এই সংবিধানে মুসলমানদের বিরুদ্ধে কিন্তু যুদ্ধ করার ঘোষণা এটা কিন্তু দেওয়া আছে। তো এনসিপিও কিন্তু চায় না যে এই ৭১ বা ৭২-এর এই সংবিধান, মুজিববাদী এই যে সংবিধানটা হোক থাক, এটা কিন্তু চায় না। তো জামাতও কিন্তু আসলে এই সংবিধান চায় না, এই সংবিধান বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় না, এটা স্পষ্ট, অনেক কয়বারই কিন্তু তারা বলেছেন। তো এই সংবিধান যদি পরিবর্তন না হয়, যদি নতুন সংবিধান না হয়, তাহলে কি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে? এটাই আসলে এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমরা আসতেছি তার উত্তরে। সর্বপ্রথম দেখেন, ২ দিন আগে কিন্তু একটা জরিপ প্রকাশ হয়েছে। এই জরিপে উঠে এসেছে যে ৮১% মানুষ কিন্তু গণভোট চায়, মানে সংবিধান সংশোধনে ৮১% মানুষ। এই জরিপের যখন ফল প্রকাশ হয়, এখানে ডক্টর ইউনূস ছিল, আলী রিয়াজ, তাছাড়া এনসিপি, জামাত, বিএনপি সব রাজনৈতিক দলই প্রায় ছিল উপস্থিত, নেতাকর্মীরা কিন্তু উপস্থিত ছিল। তো সেখানে ৮১% মানুষ চায় যে সংবিধান সংশোধনে গণভোট হোক, মানে জামাত যেটা চায় আর কি। জামাত তো চায় যে সংবিধান যদি সংশোধন যদি বিএনপির এতই আপত্তি থাকে তাহলে গণভোটে দিয়ে দেন, এটা তো জামাতের দাবি না। জামাত কিন্তু গতকালও প্রস্তাব দিয়েছে ঐক্যমত সংস্কার কমিশনে যে সংবিধান সংস্কারে জামাতের প্রস্তাব হচ্ছে গণভোট, গণভোট দেওয়া হোক। তো এটা কিন্তু চাই হচ্ছে ৮১% মানুষ। এবং জামাতের আর একটা দাবি যেটা পিআর পদ্ধতিতে নির্বাচন। মজার ব্যাপার, এই নির্বাচনে কিন্তু এই পিআর পদ্ধতি চায় প্রায় ৮৩ থেকে ৮৪% মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। মানে বোঝা যাচ্ছে যে আসলে একটা টেনশনে বিএনপি পড়ে গেছে যে গোটা জেনারেশনটা কি হঠাৎ করে জামাত শিবির হয়ে গেল নাকি, এরকম কিন্তু একটা টেনশনে বিএনপির মধ্যে আছে। এজন্য বিএনপি নির্বাচন নিয়ে একটু ভয়ে ভয়ে আছে। এমনও আমি শুনতেছি যে কিছুদিন পর বিএনপি হয়তো নির্বাচন ফেব্রুয়ারি মাসে চাবেই না, কেননা এই যে ডাকসু জাকসুর যে ঘটনাটা ঘটলো, তাতে দেখে মনে হচ্ছে গোটা জেনারেশন একটা জামাত শিবির। তো সেখানে বিএনপি যদি নির্বাচন চায়, এমন একটা পরিস্থিতি হবে কিছুদিন পর পিআর পদ্ধতিতে নির্বাচন চাবে বিএনপি কিন্তু। হ্যাঁ, তাদের আসন বাঁচিয়ে রাখার জন্য পিআর পদ্ধতিতে চাবে। যেমনটা এখন জামাত যেহেতু চাচ্ছে, তার মানে জামাত কিন্তু এখনো নিজেকে ছোট দল মনে করতেছে, যেমনটা পিনাকী ভট্টাচার্য দাদা বলেছেন। যদিও পিআর পদ্ধতিটা দরকার বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে, কিন্তু যেটা আর কি জামাত মনে করে যে হয়তো তারা নিজেকে ছোট দল মনে করতেছে, এই জন্য পিআর চায়, ঠিক সেরকমই একদিন কিন্তু পিআর চাবে বিএনপি। হ্যাঁ, এমন একটা পরিস্থিতি ডাকসু আর জাকসু নির্বাচন থেকে কিন্তু উঠে এসেছে বিএনপি যে ভরাডুবি, এটা জাতীয় নির্বাচনেও কিন্তু প্রভাব ফেলবে। এটা আসলে বলার কিছু নেই। সাধারণ মানুষ আসলে বোঝে যে কাকে ভোট দিতে হবে, কাকে দিতে হবে না। তো সেখানে পিআর চাই 84%, মানে 83 থেকে 84 গণভোট, সংবিধান সংশোধনে গণভোট চাইতেছে 81% মানুষ। এবং জামাত গতকালই প্রস্তাব দিয়েছে যে সংবিধান সংশোধনে ঐক্যমত সংস্কার কমিশনে প্রস্তাব দিয়েছে জুলাই সনদের আইনি ভিত্তি এটা স্থাপন করার জন্য গণভোটে এটা দিয়ে দেন। এটা কিন্তু জামাতের দাবি। তো জামাতের দাবির পক্ষে কিন্তু সাধারণ মানুষ বেশিরভাগই কিন্তু রয়েছে। জামাত এমন একটা দাবি করেছে গণভোট, তার মানে সাধারণ মানুষের মতামত, এই দাবিটা জামাত তুলেছে। আর সাধারণ মানুষ তো এরকমই কিছু চায় যে আমাদের চাওয়া পাওয়াই যেন যে রাজনৈতিক দল পূরণ করতে পারবে আমরা তার পক্ষে থাকবো, তাই না? তো সাধারণ মানুষ তো সংবিধান সংশোধন বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি বলেন, যে কোনো পরিস্থিতিতে তাদের মতামত নেওয়ার তো অধিকার একমাত্র গণভোটের মাধ্যমে, তাই না? তো এটা তো সাধারণ মানুষ চাইবে। তো যেই এই দাবি তুলবে তার পক্ষে কিন্তু তারা থাকবে, তাদেরকে কিন্তু তারা ভোট দেবে। তো এই সময়টা আসলে আসতেছে যে বিএনপি কি বলে, এখানে বিএনপির স্পষ্ট একটা বার্তা হইতেছে নতুন সংবিধান বা জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে, যে তারা পরবর্তী 2 বছরের মধ্যে এটা বাস্তবায়ন করবে। এই অন্তর্বর্তীকালীন সরকার এটা বাস্তবায়ন করতে পারবে না, তারা করলে এরকম এরকম হবে, এরকম নানান যুক্তি দেয়। তবে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন চাচ্ছেন 2026 সালে, এই বিষয়ে অ্যাডভোকেট শিশির মনির, শিবিরের সাবেক নেতা, উনি বলেছেন যে কোন আইনের ভিত্তিতে আপনারা, সংবিধানের কোন আইনে আছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? সংবিধান সংশোধন চায় না বিএনপি, গণভোট দিতে চায় না বিএনপি, এই সংবিধানকে মানতে চায়, এই 71-72 সংবিধানকে। তো এই সংবিধানকে যদি মানতে চান, জামাতের এটা দেখেন কত বড় একটা স্ট্র্যাটেজি, একটা বক্তব্য, কত সুন্দর একটা বক্তব্য। এর আগে কিন্তু ব্যারিস্টার ফুয়াদ ভাইও কিন্তু এই বক্তব্যটা দিয়েছিলেন, আর সবারই নজর কেড়েছে এই বক্তব্যটাতে। তো সংবিধানে তো এমন, যদি এই সংবিধানে বিএনপি মানে, তাহলে এই সংবিধানে কোথায় দেওয়া আছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে 26 সালের? তাহলে তো এই সংবিধানে নির্বাচন হওয়া উচিত, এই সংবিধান যদি মানে, এই সংবিধান অনুযায়ী নির্বাচন হওয়া উচিত কত সালে? 29 সালে। আমি কিন্তু এর আগেও বেশ কয়েকদিন আগে কিন্তু আমি এই নিয়ে একটা ভিডিও দিয়েছি যে সংবিধানে কোথাও নেই যে 26 সালে নির্বাচন হবে। সংবিধানে যদি বিএনপি মানে তাহলে নির্বাচন হবে 28 সালের শেষে 29 সালের শুরুর দিকে কিন্তু নির্বাচন হবে। হ্যাঁ, এটা কিন্তু মানতে হবে। তো এখানে কিন্তু বিএনপি একটা বেকায়দায়। এ বিষয়ে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট করে বলেছেন, যেভাবেই হোক না কেন জুলাই সনদের আইনি ভিত্তি মানে ঐক্যমত সংস্কার কমিশনে এখানে রাজি করাতেই হবে। এই আইনি ভিত্তি নিয়ে বা এই জুলাই সনদ নিয়ে একটা মীমাংসা হওয়া দরকার, যেভাবে হোক না কেন, যে প্রকারে হোক না কেন। তবে বিএনপির ওই একটাই জায়গায় বিএনপি পড়ে এসেছে, 2 বছরের আমরা গ্যারান্টি দিলাম, এর মাধ্যমে এটা আমরা বাস্তবায়ন করব। তবে তারা জুলাই সনদের আইনি ভিত্তি সংবিধানে দিতে চায় না, এটা তারা রাজনৈতিকভাবে অঙ্গীকার করতে চায়। যদি তারা নাকি অঙ্গীকার না করে তাহলে জনগণই নাকি তাদেরকে প্রত্যাখ্যান করবে, তারা এইভাবে বক্তব্য দেয়। তবে জনগণ প্রত্যাখ্যান করবে এভাবে যে আসন ভিত্তিক নির্বাচন যদি হয় তাহলে এইভাবে জনগণ প্রত্যাখ্যান করতে পারবে না, সেটা আমরা 17 বছরে দেখেছি। জনগণ ভোট কেমনে দিয়েছে, কি দিয়েছে, এগুলো হিসাব নিকাশ তো বিএনপি ভালো করেই জানে, তাই না? বিএনপির মুখ থেকে এগুলো আমরা ছোট থেকে আসলে শুনে এসেছি। তো এজন্য কিন্তু পিআরটা দরকার, জনগণ কিভাবে রায় দিয়ে দেবে এজন্য পিআর দরকার। তো এখানে আসন ভিত্তিক দরকার নেই, আসন ভিত্তিকে মাইনাস কিভাবে করা হয় এটা আসলে বোঝা হয়ে গেছে। তো মূল পয়েন্ট যেটা এখানে, যে জামাত কি আসলে নির্বাচন হতে দেবে ফেব্রুয়ারি মাসে জুলাই সনদের আইনি ভিত্তি এবং নতুন সংবিধান ছাড়া? এর প্রশ্নের উত্তর কিন্তু ওইটাই, যে সংবিধানে কোথায় লেখা আছে যে 2026 সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, এই উত্তরটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো দর্শক, এ বিষয়ে আপনি কি মনে করছেন অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।